বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আর এস মল্লিক হোমের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা নিশ্চয় রেস্টুরেন্টে গিয়ে ফ্রাইড রাইস অর্ডার করে থাকেন, বাট বাসায় এসে রেস্টুরেন্ট অনুযায়ী আপনারা কুক করতে গেলে ওই টেস্টটা নিয়ে আসতে পারেন না। তাই আজকে আমি ঘরে বসে কিভাবে রেস্টুরেন্টের টেস্টটা নিয়ে আসতে হয় ফ্রাইড রাইসের, সেই রেসিপিটা আপনাদের সাথে আমি শেয়ার করতে যাচ্ছি। দয়া করে ভিডিওটি কেউ টেনে দেখবেন না, নাহলে অনেক কিছু মিস করে ফেলবেন। আমি এখন রেসিপিতে চলে যাচ্ছি। ফ্রাইড রাইসটা বানানোর জন্য আমি এখানে পোলার চাল নিয়ে নিয়েছি দুই কাপ পরিমাণের। এখন আমি চালটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিব। এরপর আমি চালটা দশ মিনিটের জন্য ভিজিয়ে রাখব। দশ মিনিট পর আমি ফিরে এসেছি। আমি এবার রাইসটা কুক করার জন্য আমি চুলাতে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এর ভিতরে পানি দিয়ে দিয়েছি এবং লবণটাও দিয়ে দিয়েছি। যখন পানিটা গরম হয়ে আসবে তার ভিতরে আমি চালগুলো সব দিয়ে দিব। এরপর আমি একটু তেল ব্যবহার করছি যেন রাইসটা ঝরঝরে হয়। চালটা আমি নাইনটি পারসেন্ট সিদ্ধ করে নিব। আমি নামানোর আগে এখানে ভিনেগার দিয়ে দিয়েছি। রাইসটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি পানিটা ঝরিয়ে বড় একটা জায়গায় ছড়িয়ে রাখবো। আপনারা যদি ওভারনাইট চালটা সিদ্ধ করে ফ্রিজে নর্মালে রেখে দিতে পারেন তাহলে সবচেয়ে বেশি ভালো হয়। আর যদি সময় আপনার হাতে একেবারেই না থাকে তাহলে আপনি দুই ঘন্টা এইভাবে পানিটা ঝরিয়ে শুকিয়ে ঠান্ডা হলে নর্মাল ফ্রিজে রেখে দিয়ে আপনি ফ্রাইড রাইসটা করে নিতে পারেন। ফ্রাইড রাইসের সাথে যদি চিকেন ফ্রাই না থাকে তাহলে তো চলেই না, তাই না বলুন? তাহলে চলুন আমরা চিকেন ফ্রাই রেসিপিটা জেনে নিই। তো চিকেন ফ্রাইটা বানানোর জন্য আমি এখানে কয়েক পিস চিকেন কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি সর্বপ্রথম এখানে লবণ দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এরপর এখানে দিয়ে দিচ্ছি আদা এবং রসুন পেস্ট। তারপর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো পরিমাণ মতো, দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো, তারপর দিচ্ছি গরম মশলার গুঁড়ো, এরপর দিচ্ছি সয়া সস, এরপরে দিচ্ছি লেবু, দিয়ে দিচ্ছি বেকিং পাউডার হাফ চা চামচ, দুই চা চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি এবং ওয়ান থার্ড কাপ পরিমাণের ময়দাটা দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি একটা ডিম। সবগুলো একসাথে আমি ভালো করে মিশিয়ে নিব এবং আমি কিছু সময়ের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখব। তো ফ্রাইড রাইসটা বানানোর জন্য যে সমস্ত সবজিগুলো লাগবে আমি আপনাদের সাথে একটু সবজিগুলোকে একটু শেয়ার করি। প্রথমে এখানে বাঁধাকপি নিয়েছি, এখানে পেঁয়াজের কলিটা নিয়েছি, আমি কিছু রসুন কুচি করে নিয়েছি, এখানে আদা কুচি নিয়েছি, মরিচ কুচি নিয়েছি, গাজর কুচি নিয়েছি।
এবং ক্যাপসিকাম কুচি নিয়েছি এবং সঙ্গে দুটো ডিম নিয়েছি। আমি ডিমটা এখন ভালো করে ফেটিয়ে নেব। তো প্রথমে ডিমের ভিতরে আমি অল্প করে গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, অল্প করে লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে ডিমটা আমি ভালো করে ফাটিয়ে নিব। ফ্রাইড রাইসটা বানানোর জন্য এখানে আমি একটা বড় সড়ো কড়াই নিয়েছি। অবশ্যই আপনারাও বড় সড়ো কড়াই নেবেন। তারপরে এখানে আমি বাটার দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে তেলটাও ব্যবহার করতে পারেন, কিন্তু ফ্রাইড রাইসের রিয়াল টেস্টটা যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই আপনারা বাটারটা ব্যবহার করবেন। তারপরে এখানে আমি রসুন কুচি দিয়ে দিয়েছি, একটু নেড়ে চেড়ে এখানে আমি গাজর কুচিটা দিয়ে দিচ্ছি। যেহেতু গাজরটা একটু শক্ত সেজন্য সর্বপ্রথম গাজরটা দিয়ে দিচ্ছি। এরপর ক্যাপসিকামটা দিয়ে দিচ্ছি, আমি একটু ভালো করে নেড়ে দিচ্ছি। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, দিয়ে আমি একটু ভালো করে নেড়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি আদা কুচি, দিয়ে আমি আবারও ভালো করে নেড়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি বাঁধাকপি। বাঁধাকপিটা একটুতেই সিদ্ধ হয়ে যায়, এই জন্য আমি লাস্টে বাঁধাকপিটা দিচ্ছি। এরপর আমি পরিমাণ মতো লবণ দিয়ে সমস্ত সবজিগুলোর সাথে মিশিয়ে নিব। এক সাইডে সবজিগুলো রেখে আমি ফেটানো ডিমটা দিয়ে দিচ্ছি। আমি ডিমটা স্ক্র্যাম্বল করে নিব। এরপর সমস্ত সবজির সাথে মিশিয়ে নিব। এবার আমি সিদ্ধ করা রাইসগুলো আমি এখন দিয়ে দিচ্ছি। আমি নর্মাল ফ্রিজে পাঁচ ঘন্টা রেখেছিলাম। আমি সব রাইসগুলো দিয়ে ভেজিটেবলের সাথে একসাথে আমি মিক্স করে নিব। এবার আমি পেঁয়াজের কলিটা দিয়ে দিচ্ছি, দিয়ে আমি সমস্ত রাইসের সাথে মিশিয়ে নিব। এবার আমি কালো গোলমরিচের গুঁড়োটা দিয়ে দিচ্ছি, আবারও আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, এক টেবিল চামচ টমেটো সস দিয়ে দিচ্ছি, এক টেবিল চামচ সয়া সস দিয়ে নিচ্ছি। দিয়ে আমি সমস্ত রাইসের সাথে ভালো করে মিশিয়ে নিব। ফ্রায়েড রাইসের টেস্টের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য আমি এখানে হাফ চা চামচ চিনিটা ব্যবহার করেছি। অবশ্যই আপনারা চিনিটা ব্যবহার করবেন, না হলে আপনারা পারফেক্ট ফ্রায়েড রাইসের টেস্টটা বুঝতে পারবেন না। দেখুন রাইসটা কতটা ঝরঝরে হয়েছে। আলহামদুলিল্লাহ খেতেও অনেক মজা হয়েছে। আমার রাইসটা রেডি হয়ে গেছে। এবার আমি ডিশে পরিবেশন করছি। দেখুন কতটা ইউনিক হয়েছে। আলহামদুলিল্লাহ একদম রেস্টুরেন্টের মতো স্বাদ পেয়ে যাবেন আমার রেসিপিটা যদি আপনারা ফলো করেন। বাসায় বসে অবশ্যই আপনারা সবাইকে নিয়ে এই ফ্রায়েড রাইসের রেসিপিটা উপভোগ করবেন। এবার আমি চিকেন ফ্রাইটা বানানোর জন্য চুলাতে ফ্রাই প্যান তুলে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এক এক করে আমি চিকেনগুলো সব দিয়ে দিচ্ছি।
চিকেনটা ফ্রাই করার জন্য অবশ্যই তেলটা ভালো করে গরম করে নিতে হবে। আমি একটু চিকেনগুলো উল্টিয়ে দিচ্ছি। কিছু সময় ধরে আমি চিকেনটা এইভাবে ফ্রাই করে নিব। আমি চিকেনটা বেশি ক্রিস্পি করব না, কারণ রাইসের সাথে একটু সফট হলেই যথেষ্ট। আর যদি আপনারা ক্রিস্পি চিকেন ফ্রাইটা চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটা একটু ঘুরে আসবেন। আমার চ্যানেলে ক্রিস্পি চিকেন ফ্রাই রেসিপিটা দেওয়া আছে। তো আমার রেসিপিটা এই পর্যন্ত ছিল। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।